নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Shrabanti'র রান্নাঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। রেসিপিটি হলো আমলকির হজমি গুলি। এই আমলকির হজমি গুলি বানাবো আমি খুব সহজ পদ্ধতিতে এবং এটা ছোট থেকে বড় সবারই খেতে খুব ভালো লাগবে। এটা খেতে খুবই টেস্টি হয়। আর এটা বানাবো আমি একদম ঘরোয়া পদ্ধতিতে। তো চলুন শুরু করি আমলকির হজমি গুলি। আমলকি নিয়েছি আমি পাঁচশো গ্রাম। এটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর গায়ে যাতে জল না থাকে তার জন্য এই জলটাকে আমি পরিষ্কার করে সাদা কাপড় দিয়ে মুছে নেব। এবার আমি একটি মশলা তৈরি করব। মশলাটা হচ্ছে পাঁচ ফোড়ন নিয়েছি দু চামচ, সাদা কালো সর্ষে নিয়েছি দু চামচ, এক চামচ নিয়েছি জোয়ান, আর নিয়েছি এক চামচ গোটা গোলমরিচ, নিয়েছি এক চামচ ধনে গোটা, আর নিয়েছি গোটা জিরে। এগুলো আমি শুকনো খোলায় রোস্ট করে তারপরে আমি মিক্সিতে পিষে নেব। আমলকিগুলোকে আমি গরম জলের ভাপে সেদ্ধ করে নেব। তো কড়াতে আমি দিয়ে দেবো গরম জল, আমি তৈরি করে রেখেছিলাম। এর মধ্যে আমি একটু এই যে ফুটো থালা বসিয়ে দিলাম বা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিলাম। এর মধ্যে আমি আমলকিগুলো দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা আমি এবার খুলবো, দেখবো সেদ্ধ হয়েছে কিনা। কুড়ি মিনিটের জন্য আমি ঢাকা দিয়েছিলাম। এ দেখুন সেদ্ধ হয়ে গেছে, ফেটে ফেটে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব।
এরকমভাবে আমি সবগুলো আমলকি ছাড়িয়ে নেব। এ দেখুন, আমলকিগুলো ছাড়িয়ে নিয়েছি, বীজগুলোকে আলাদা করে দিয়েছি। এবার এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। দু চামচ ঘি, এর মধ্যে আমি এবার আমলকিটা দিয়ে দেবো পেস্টটা। এর মধ্যে দেবো আমি চারশো গ্রাম চিনি আর দেবো একশো গ্রাম গুড়, মোট পাঁচশো গ্রাম। এটাকে এবার আস্তে আস্তে মেশাতে হবে। চিনি আর গুড়টা খুব ভালো করে মিশে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বিট লবণ, দেবো দু চামচ বিট লবণ, আর দিয়ে দেবো গুঁড়ো আদা দু চামচ। খুব ফুটছে, এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে নাড়বো। এরপর যে মশলাটা আমি করে রেখেছিলাম সেটার আমি হাফ দিয়ে দেবো, হাফ দেবো আর হাফ আমি রেখে দেবো। এ দেখুন কালারটা আসছে আস্তে আস্তে। এটা নাড়তে নাড়তে এক জায়গায় জড়ো হয়ে যাবে, তারপর বুঝবো এটা হয়ে গেছে। এ দেখুন এটা একদম কড়া থেকে ছেড়ে দিচ্ছে। এবার বুঝবো যেটা হয়ে গেছে। এ দেখুন, এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। থালায় আমি অল্প ঘি বুলিয়েছি, দিয়ে এটা আমি থালায় ঢেলে নিয়েছি। এবার আমি একটু শুকনো মশলা রেখে দিয়েছিলাম, এই প্লেটটার মধ্যে আমি নিয়ে নেব, দিয়ে চাড়িয়ে নেব। এবার আমি এই চামচের মাপ করে এক চামচ করে গুলিয়ে নেব। হাতে আমি একটু ঘি বুলিয়ে নেব। দিয়ে এই মশলার মধ্যে আমি দিয়ে নেব, দিয়ে একটু ঘুরিয়ে নেব। এ দেখুন, এ দেখুন তৈরি হয়ে গেল আমলকির হজমি গুলি। এটা খেতে তো খুব সুন্দর, দেখতেও খুব সুন্দর হয়েছে, দেখেই জিভে জল আসছে। তো বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।